পঞ্চায়েত সমিতি পেয়েছি তো এখনো ঢুকতে পারেনি, ওরা রাস্তায় আছে, 4-5 কিলোমিটার দূরে আছে এখনো, তো ওয়েট করছিলাম। কতটা দূরে আছে একটু খবর নাও না, পুলিশ তো বলতে পারে। কোটেশ্বর রাও দেখো তো, বিশ্ব কত দূরে আছে দেখতো একটু।
বাঁকুড়ার অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং শুরু করছি। প্রথমে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলবো একটা জেনারেল ওভারভিউ দিতে অফ the district.
নমস্কার ম্যাডাম, আমরা এনআরইজি থেকে আমরা শুরু করছি ম্যাডাম। এটা এনআরইজি আমরা আজকে ডেটা ম্যাডাম 58 অ্যাভারেজ পিডি হয়েছে ম্যাডাম। এবং ওটা আমাদের স্টেটের মধ্যে 9th পজিশনে আছে ম্যাম। এবং এমএমবির ক্ষেত্রে আমরা 100% অ্যাচিভ করেছি as per the target, DLS target অনুযায়ী আমরা মিশন নির্মল বাংলা 100% অ্যাচিভ করতে পেরেছি ম্যাম। তারপরে হেলথের ক্ষেত্রে ম্যাম আমাদের ইনস্টিটিউশনাল ডেলিভারি 94 আছে, ইমিউনাইজেশন আসাম ম্যাম 102 আছে madam. Plus drop out ratio also primary লেভেলে 0.389 আছে ম্যাডাম, অ্যান্ড আপার প্রাইমারি লেভেলে 3 কাছাকাছি আছে ম্যাডাম। আমাদের হস্টেলগুলো, সব হস্টেলগুলো ইন্টিগ্রেটেড মডেল স্কুল, যতগুলো হস্টেল আছে ম্যাডাম সমস্ত চলছে। কিছু কিছু জায়গাতে স্কুল অ্যাটাচড হস্টেলে ম্যাডাম একটু স্টুডেন্ট না পাওয়ার জন্য কিছু একটু ইয়ে আছে ম্যাডাম, আদারওয়াইজ সব হস্টেলগুলো ঠিক মতন চলছে ম্যাডাম। এবং মিড ডে মিল সমস্ত স্কুলগুলো চলছে ম্যাডাম। স্কুলের ক্ষেত্রে এমনি আপনার অলচিকি মিডিয়াম স্কুলগুলো অলসো প্রাইমারিতে 66 আছে ম্যাডাম। ইভেন এখন রিসেন্টলি আপনি ম্যাডাম 2 মাস আগে ঝাড়গ্রাম থেকে দুটো অলচিকি মিডিয়াম এটা স্কুল অ্যানাউন্স করেছিলেন, ওটা আমি নেক্সট একাডেমিক ইয়ার থেকে আমরা শুরু করে দেবো ম্যাডাম। ওটার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই অলচিকি ম্যাডাম। এবং টিচার্সও আমরা অনেক অন্যান্য স্কুল থেকে আমরা ডেপুট করে এখনই এটা চলছে ম্যাডাম, কোনো প্রবলেম নেই। আর এছাড়া ম্যাডাম আমাদের পানীয় জলের ক্ষেত্রে আপনি এটা 11 সালে আমাদের 14% ছিল ম্যাডাম, আজকে ডেটে আমরা 65% আমরা পানীয় জল দিতে পেরেছি। ইভেন ম্যাডাম এখন আরো 14টা ব্লকের এখন মোটামুটি 2019 মার্চের মধ্যে ওনারা কমপ্লিট করে, পিএইচই দপ্তর কমপ্লিট করবে বলেছেন। দেন আরো 10% আমরা পানীয় জল দিতে পারবো ম্যাডাম। প্লাস এছাড়া ম্যাডাম আরো 8টা ব্লক আমরা পানীয় জলের একটা ইয়ে নেই, এখন এশিয়ান এডিবি অ্যাসিস্টেড একটা প্রজেক্ট আমরা আপনি স্যাংশন করেছিলাম, এর জন্য এখন 4টে ব্লক ইতিমধ্যে শুরু হয়েছে ম্যাডাম, টেন্ডার ফেলা হয়েছে, that is Mejia and Jigati আর ইন্দপুর তালডাংরা, এই 4টে ব্লক ম্যাডাম আমরা ওনারা টেন্ডার প্রসেস কমপ্লিট হয়েছে। যদি এটাই হয়েছিল ম্যাডাম this will take, এটা আরো 3 বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে বলছি, দেন আরো 10% বাড়বে বলছেন। আর বাকি 4টে ব্লক আছে ম্যাডাম বিষ্ণুপুর সাব ডিভিশনে, that is Sonamukhi, Patrasar and Jaipur, Kotulpur, এটা ওনারা ডিপিআর সব কমপ্লিট করেছে, ইভেন রুট লাইনে এগুলো সার্ভে সমস্ত কমপ্লিট হয়েছে ম্যাডাম। ওটাই পেয়ে গেলে আমাদের জেলাতে এটা ড্রিঙ্কিং ওয়াটার নিয়ে প্রবলেম থাকবে না ম্যাডাম। ইতিমধ্যে আমরা নেক্সট একটু এবছর বৃষ্টি অলমোস্ট এটা 400 mm মতন কম হয়েছে ম্যাডাম, অ্যাভারেজ রেইনফল থেকে অলমোস্ট 400 মতন এটা 1/4 একটা রেইনফল কম হয়েছে ম্যাডাম। এর জন্য ড্রিঙ্কিং ওয়াটারের জন্য আমাদের কাছে যতগুলো টিউবওয়েল আছে ওটা পুরো আমরা জিও ট্যাগিং করছি ম্যাডাম, কোন কোন একটা ডিফাঙ্ক্ট আছে ওটাকে ইমিডিয়েটলি রিপেয়ার করার জন্য জেলা জিপি থেকে শুরু করে সবাইকে বলা হচ্ছে madam. That work is we are going on. And PHE also madam আমরা লিস্ট দিয়েছিলাম কোন কোন এলাকাগুলো ভালনারেবল আছে, এটা এখনো জলের লাইন নেই, এখন জলের প্রজেক্ট নেই, ওগুলোকে 400 মতো টিউবওয়েল ওরা পিএইচই দপ্তর ওনারা টেক আপ করেছে, that also will be completed by December madam. এছাড়া আমাদের কাছে মোট 200 মতন ওয়াটার ট্যাঙ্কার আছে ম্যাডাম, মিউনিসিপ্যালিটি এবং গ্রাম পঞ্চায়েত, এগুলো ব্লক সব মিলে ম্যাডাম, এটা দিয়ে কোনো জায়গাতে প্রবলেম থাকলে আমরা ইমিডিয়েটলি ওটা সর্ট আউট করতে পারি ম্যাডাম। প্লাস ম্যাডাম, আপনার এবছর একটু কৃষি এটা ক্ষেত্রে একটু ইনিশিয়ালি ম্যাডাম পুজোর আগে আমাদের একটা এটা ময়েশ্চার ডিস্ট্রেস ছিল, অলমোস্ট 90,000 হেক্টর ছিল ম্যাডাম। তারপরে আমরা ইমিডিয়েটলি পূজার আগে মিটিং করেছিলাম, সমস্ত দপ্তরকে মিটিং করার পর আমরা কতগুলো একটা টিউবওয়েল আছে, টিউব টিউবওয়েল এবং এগুলো আরএলএ প্রজেক্টগুলো কিছু অলমোস্ট 30-40 মতন রিভাইভ করতে পেরেছি ম্যাডাম। প্লাস কিছু পাম্প সেটও, যতগুলো পাম্প সেট আছে ওটা করেছিলাম। ইভেন ইলেকট্রিফিকেশন, টেম্পোরারি ইলেকট্রিফিকেশন অনেকটা এসিডিসির পক্ষ থেকে করা হয়েছে ওর জন্য ম্যাডাম। প্লাস একটু হালকা বৃষ্টি হয়েছে বলে আমরা 90,000 থেকে অ্যাজ অফ now ma'am আমরা 25,000 একটু ক্রপ ড্যামেজ হয়েছে আমরা এটা, কিন্তু স্টিল ম্যাডাম এটা অ্যাসেসমেন্ট চলছে ম্যাডাম, এখনো ফাইনাল আউটপুট আসেনি। আমরা এস্টিমেট করেছিলাম ম্যাডাম অলমোস্ট 10% মতন ক্রপ লস হবে। এটা ম্যাক্সিমাম ম্যাডাম এটা western blocks bordering with Purulia district, এখানে এই ব্লকগুলো একটু ইয়ে হবে ম্যাডাম, কোনো কোথাও কোথাও 33% হবে কিনা ওটা আমরা অ্যাসেস করে খুব শীঘ্রই এটা রিপোর্ট দিয়ে দেবো ম্যাডাম। এছাড়া ম্যাডাম রবি সিজনের জন্য আমরা ক্রপ ডাইভার্সিফিকেশনের জন্য আমরা পালসেস অলমোস্ট 20,000 হেক্টর দেওয়া হচ্ছে ম্যাডাম, পালসেস সিডস দেওয়া হচ্ছে, অয়েল সিডস অলসো 10,000 দেওয়া হচ্ছে। আর রবির প্যাডির জন্য অলমোস্ট 900 হেক্টর একটা ডেমনস্ট্রেশন করা হয়েছে ম্যাডাম। এছাড়া ম্যাডাম এবছর আমরা মাইনর ইরিগেশন WBRID department থেকে ম্যাডাম আমরা জুলাই মাসে কৃষকদের সঙ্গে একটা ইন্টারাক্টিভ সেশন করেছিলাম। আমাদের মাননীয় মন্ত্রী মহাশয় আশিস বানি স্যার ছিলেন, ইভেন অ্যাডভাইসার স্যারও ছিলেন। ওখানে অনেকগুলো প্রস্তাব এসেছিল ম্যাডাম। এর জন্য আমরা এবছরে ম্যাডাম আমরা 369 এটা মাইনর ইরিগেশন প্রজেক্ট আমরা অ্যাপ্রুভাল পেয়েছি, ওটা মোট এটা 123 ক্রোর একটু স্যাংশন হয়েছে ম্যাডাম। আজকে আপনি শিলান্যাস করেছেন, ও কাজগুলো শুরু করবেন। এখানের মধ্যে লো ডিপ টিউবওয়েল আছে madam, medium deep tubewell এবং মেজর আরএলএ প্রজেক্ট এবং চেক ড্যাম, এগুলো অনেক আছে ম্যাডাম। এটা হয়ে গেলে ম্যাডাম আমরা আমাদের আরো 12,000 হেক্টর মতন আমাদের এটা ইরিগেট করতে পারে ম্যাডাম। প্লাস ইতিমধ্যে ইরিগেশন দপ্তর অলসো ম্যাম 16,000 হেক্টর এটা ইরিগেশন পটেনশিয়াল ওনারা রিভাইভ করেছে because of root এটা লাইনিং আর এটা কংক্রিটাইজেশন করার জন্য ম্যাডাম, এটা ইরিগেশন দপ্তর অলসো এটা করেছে ম্যাডাম। প্লাস এবছর ম্যাডাম রবি সিজনে আমরা দামোদর ডিভিসি প্লাস এবং এটা কংসাবতীর সঙ্গে মিটিং করেছিলাম ম্যাডাম। ওখানে বলেছেন এবছর ড্রিঙ্কিং ওয়াটারের জন্য জল সাফিসিয়েন্ট আছে, কিন্তু রবি সিজনে জল দেওয়ার একটু টাফ আছে ম্যাডাম, ওটা আমরা লোকাল লেভেলে জানিয়েছিলাম। সেটা হচ্ছে আমাদের এগুলোর ক্ষেত্রে ম্যাম। আর শিল্পর ক্ষেত্রে ম্যাম আমরা লাস্ট সিনার্জির মিটিং হয়েছিল, জঙ্গলমহল সিনার্জি মিটিং এখানে হয়েছিল না। এখানে আমরা অলমোস্ট 289 ক্রোর প্রপোজাল পেয়েছিলাম বাঁকুড়া জেলার জন্য। ইতিমধ্যে আমরা একটা দুটো ইন্ডাস্ট্রিয়াল পার্কের জন্য প্রপোজাল এসেছিল ম্যাডাম। আমরা ল্যান্ড আইডেন্টিফাই করে জিগাটিতে দেউলি মৌজা বলে 42 একর একটা জমি, আর রায়পুরে একটা জঙ্গলমহলের জন্য মিনি ইন্ডাস্ট্রিয়াল পার্ক এটা 10 একর মতন বাগদিঘা মৌজাতে দুটো দেওয়া হয়েছে ম্যাডাম। সো ওটা দিয়ে আমরা department also in principle approve করেছি, ওটা আমরা ডিপিআর বানিয়ে এটা দিয়ে দিলে ওটা দুটো ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে ম্যাডাম। অনেক লোক অনেক ইন্ডাস্ট্রি ওই এলাকাতে আসতে পারবে, জিগাটি আর মেজিয়া সালতোড়া এই এলাকাগুলো অনেক ইয়ে হবে ম্যাম। প্লাস ইন্ডাস্ট্রির জন্য ম্যাম এটা এখানে একটা প্লাস্টো স্টিল পার্কের জন্য জলের প্রকল্প চলছে madam, that also will be completed by জানুয়ারিতে ওরা শুরু করে দিবে বলেছিল, ওটা কমপ্লিট হয়ে। প্লাস ওখানে আরো অনেকগুলো ইন্ডাস্ট্রি আছে ম্যাডাম, আরো 23, 24 মতন বড় বড় ইন্ডাস্ট্রি আছে। আর একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক করার জন্য ওখানে একটা ল্যান্ড আছে কিছু, ওটা আমরা আইডেন্টিফাই করে দিই। কিন্তু ওখানে একটু জলের একটু ইয়ে আছে ম্যাডাম, ওটা একটু আমরা প্ল্যান করে ফিজিবিলিটি স্টাডি পিএইচই কে বলা হয়েছে ম্যাডাম, ওনারা করে দিয়ে দেবে ম্যাডাম। এছাড়া ম্যাডাম আমাদের এটা স্যান্ড মাইনিং এর ক্ষেত্রে আমরা 123 স্যান্ড এটা বালিঘাটগুলো আমরা অকশনিং দেওয়া হয়েছে ম্যাডাম। এবছরও আমরা 25 ঘাটস আমরা দিয়ে দিচ্ছি ম্যাডাম। ম্যাডাম আমরা একটা স্যান্ড মাইনিং এটা ইলিগাল মাইনিং আটকানোর জন্য আমরা একটা অ্যাপ বানিয়ে দিয়েছি ম্যাডাম। ওখানে সবাই প্রত্যেক গালি বালিঘাট ওনারা SMS পাঠাবে, SMS থেকে ম্যাডাম আমরা চেক করতে পারে ও গাড়িতে ভ্যালিড চালান আছে কিনা, রিয়েল টাইম চালান আছে ম্যাডাম। ওটা খুব সাকসেসফুল চলছে ম্যাডাম। এরকম আমরা MIS generate করতে পারে, এখান থেকে ম্যাডাম কোনো চালান আবার রিপিটও হতে পারবে না। সো ওটা আমরা ইভেন গাড়ি প্রত্যেক গাড়ি আমরা
মনোজের সিস্টেমটা দেখে নাও ফর আদার ডিস্ট্রিক্ট,
আমি দেখেছিলাম সকালে আমাকে এসপি সাহেব লিখেছে, এটা আমরা পাশে জেলাতেও যাতে করা যায়, এটা সব জেলাতে হলে তাহলে একটা
সব জেলাতে যাতে হয় সেটা একটা মনিটরিং করে নাও। ঠিক আছে, আমার মনে হয় উমাশঙ্কর মোটামুটি ব্রিফ করেছে। মনোজ, তুমি আমাকে বলো যে যেহেতু কিছুটা জল 25,000 হেক্টরে আপনার একটা প্রবলেম থাকবে, 40 থেকে কমে 25 হয়েছে, এবছর একটু বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই জায়গাগুলোতে একটু ঝাড়গ্রাম একটু জল বর্ষাটা কম হয়েছে, বর্ষা কম হওয়ার ফলে একটু খরা প্রবণ চিন্তাধারা আছে। এক্ষেত্রে এগুলো তো প্রকৃতির হাতে, এগুলো আমাদের হাতে নেই, কিন্তু আমরা তবু এখন অনেক চেক ড্যাম করে বা জল ধরে জল ধরে অনেক পুকুর কেটে অনেকটা জলই আমরা প্রায় মানে রেখে দিতে পারি, সেটাতে অনেকটাই কাজ হয়। প্রচুর হাজার হেক্টর জমি সুবিধা হয়েছে। আমি মনোজকে প্রথম বলতে বলবো, এটা যেটা বলছে যে আমাদের কিছুটা বৃষ্টি কম হয়েছে, নেক্সট ইয়ারের জন্য what is our plan of action from now?
Madam, যেটা প্রথমে এখন যাতে বৃষ্টি কম হওয়ার জন্য যেটা ড্রট লাইক সিচুয়েশন হয়, এর জন্য একটা ব্রড প্ল্যানিং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং পিএইচই অফিস মিলে একটা করেছে। আমি রিভিউ করেছি, এটা আরো মাইক্রো প্ল্যানিং করার জন্য এদেরকে নির্দেশ দিয়েছি, যাতে আমাদের যে এক্সিস্টিং ওয়াটার সাপ্লাই স্কিমস গুলো আছে ওটাকে সব ফাংশনাল করার পরে।
যেটা আমাদের ডিএম সাহেব বললেন যে 289 কোটি টাকা প্রপোজাল, এটা শুধুমাত্র সরকারিভাবে এসছে। আমরা আমাদের চেম্বার অফ কমার্স থেকে 446 কোটি টাকার নতুন উদ্যোগ আমরা দিয়েছি এখানে। সেই উদ্যোগটাকে যে ধরে রাখতে পারি সেজন্য আপনার কাছে আমাদের আবেদন যে আমরা বড়জোড়ায় একটু জলের ব্যবস্থা ইন্ডাস্ট্রির জন্য একটু আলাদা করে করতে হবে। আর এই আরেকটা হচ্ছে আমাদের যে কয়েকটা আবেদন ছিল, তার মধ্যে একটা আবেদন, আপনি সারা পৃথিবী থেকে শিল্প আনার চেষ্টা করছেন, আমরা একদিন হাওড়াকে অতিক্রম করে যেতে পারি যদি একটা লার্জ স্কেল ইন্ডাস্ট্রি আমাদের জেলায় আপনি দেন।
ওই তো ইন্ডাস্ট্রিয়াল করিডোর হচ্ছে না, সেখানে তো সব হবে।
হ্যাঁ, একটু যদি
তারপর আপনার বর্ডারেই তো ওই এ আসছে পাঁচৌমিতে সেকেন্ড বিগেস্ট কোল মাইন্স হচ্ছে, সুতরাং এগুলো আপনাদের পুরো পালংকে একটার পর একটা যুক্ত হবে।
ম্যাডাম 2008-এ
তারপর রঘুনাথপুর ইন্ডাস্ট্রিয়াল করিডোর, তাই তো, এগুলো সব
ম্যাডাম একটা জায়গায় একটু আটকে আছে, 2018-23-এ যে ইনসেন্টিভ স্কিম, এইটা এখনো পর্যন্ত ডিক্লেয়ার হয়নি, যার জন্য যারা বাইরে থেকে আসছেন আমাদের জেলাতে তারা একটুখানি দ্বিধার মধ্যে আছেন, আমাদেরকে বারবার বলছেন।
এটা সবার জন্য নয়, যেখানে যেখানে প্রয়োজন সেখানে পিক অ্যান্ড চুজ করবে, এটা ইন্ডাস্ট্রি মিনিস্টারের দায়িত্ব।
সাবসিডি স্কিম ম্যাডাম,
সাবসিডি স্কিমটা বলছি ম্যাডাম।
জানি আমি, ওটা ইন্ডাস্ট্রি মিনিস্টার যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে টেক কেয়ার করবে। চোপড়া আছে এখানে, সন্দীপ চোপড়া আছে এখানে, ও জানে এটা।
এটা একটা ড্রাফট ফর্মে, এটা ড্রাফট ফর্মে ম্যাডাম এসে গেছে, কিন্তু এখনো পর্যন্ত বাঁকুড়াতে কি আছে,
দেখে নাও বাঁকুড়ায় কি আছে, দেখে নাও।
বাঁকুড়ায় যেহেতু ডি জোনে ছিল আগে, তো অনেক এন্টারপ্রেনার যারা এই সাবসিডির লক্ষ্যেই আসছে। আর আমরা কি উদ্দেশ্যে দাঁড়িয়ে আছি যে এই সমস্ত এন্টারপ্রেনারদের থেকে
গভর্নমেন্ট তো এত সাবসিডি দিতে পারে না, গভর্নমেন্ট পাবে কোথায়? 50,000 কোটি টাকা আমায় শোধ করে গভর্নমেন্ট চালাতে হয়।
সাবসিডি লং টার্মের জন্য কখনো আমরা চাইছি না, কিন্তু এই বছরে এটা আমাদের খুব
কোথা থেকে 2 টাকা কিলো চালে সাবসিডি দেবে না আপনাকে ইন্ডাস্ট্রি করতে দেবে? যেখানে প্রয়োজন আছে সেখানে case to case industry department দেখছে এবং দেখে নেবে, ঠিক আছে?
এটা ডিক্লেয়ার
আপনাদের কোনো প্রবলেম থাকলে আপনারা জানিয়ে দেবেন, ইন্ডাস্ট্রি সেক্রেটারি আছে, ইন্ডাস্ট্রি মিনিস্টার আছে, তাদের জানাবেন অফিসিয়ালি।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। ম্যাডাম, আপনি তো স্টেট এমএসএমইতে আমাদের একটা ঘোষণা করে দিয়েছিলেন ভিডিও কনফারেন্স, যার জন্য ইন্ডাস্ট্রির সমস্যাটা তো অনেক কমে গেছে। এখন আমি যদি আবার 100টা প্রশ্ন করি সেটা আমার মনে হয় সমীচীন হবে না। আমাদের জেলার দুটো গর্ব, একটা হচ্ছে যে এক্সপ্রো ইন্ডিয়া লিমিটেড, এর একটা ইনসেন্টিভ স্কিম 2000 আপনিই উদ্বোধন করেছিলেন, কিন্তু সেটা এখনো ফাইনাল পজিশনে গিয়ে আটকে আছে। এটা কিন্তু আমাদের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এটা হয়ে যাওয়া উচিত ছিল। আর সেকেন্ড হচ্ছে পোলট্রিতে আমাদের কিছু প্রপোজাল আছে, এগুলো আমাদের পোলট্রি।
পোলট্রিতে কি প্রপোজাল আছে বলুন?
ম্যাডাম, এখানে সব থেকে বড় কথা হচ্ছে কি ল্যান্ডের একটা সমস্যা আছে। কেন কি আপনি জানেন ওয়েস্ট বেঙ্গলে যে ল্যান্ড রিটেনশন সিলিং আছে সেটা অন্যান্য স্টেটের থেকে অনেক মিনিমাম আছে।
পোলট্রিতে তো এত ল্যান্ড লাগে না।
না ম্যাডাম, এখন সরকার যে
আপনার তো 24 একরে ল্যান্ড যেটা করা আছে, কতটা পর্যন্ত ল্যান্ড সিলিং এর বাইরে থাকবে?
ম্যাডাম 24 একর পর্যন্ত এখন আছে ম্যাডাম।
24 একর। তারপরে পোলট্রিতে কত জায়গা লাগে?
আমি ম্যাডাম বলছি, আমি যদি একটা 1 লক্ষের ফার্ম করতে চাই, সরকারি হিসেব অনুযায়ী 45 বিঘা জমি লাগে।
45 বিঘে জমি লাগে। আপনি জানেন 1 একরে 3 বিঘে, তাহলে কত হলো?
হ্যাঁ, তাহলে
24কে 3 দিয়ে গুণ করুন, 72 বিঘে হয়ে গেল।
না, তাহলে আমার প্রশ্ন হচ্ছে ম্যাডাম, না আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
এই অঙ্কে কিন্তু আপনি ফেল। বলুন, বোঝান।
আমি ম্যাডাম বলছি কি, একজন ধরুন 4 লাখের ফার্মস আছে, আমাদের এখানে অনেক এন্টারপ্রেনার্স আছে তারা 3-4 লাখের ফার্মস করছে, তারা অনেকেই বিয়ন্ড the ceiling limit হয়ে গেছে। তো সিলিং লিমিট
এগুলো তো গভর্নমেন্টের কতগুলো আইন আছে না, আপনাকে দেখতে হবে জমি, সব জমি দখল করা যাবে না। 2 হচ্ছে কৃষি জমি কমে যাচ্ছে, 3 হচ্ছে জমির প্রবলেম আছে।
না, আমি একটা প্রস্তাব দিচ্ছি
কাজে যে সিলিংটা আছে সিলিং এর মধ্যে আপনারা কাজ করুন।
না
আর এখানেও আমরা একটা বলেছি, যদি ধরুন আপনাদের 3-4 জনের জমি আছে, সেখানেও আপনারা একটা, এটা বলে দিন না,
হ্যাঁ,
কিন্তু ম্যাডাম, তাহলে ইন্ডাস্ট্রি বাড়বে কেমন?
বলে দিচ্ছে না না, শুধু ইন্ডাস্ট্রি করতে গিয়ে আমি স্টেটটা বিক্রি করে দেবো নাকি?
না,
আমাকে সবকিছু ব্যালেন্স করতে হয়। বলুন, এই শুনে নিন এটা ভালো করে।
যেটা অনারেবল যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বললেন, যদি আমাদের সিলিং লিমিট হচ্ছে 24.22 acres, একজনের কাছে 24.22 acre অবধি থাকা যায়।
sir,
কিন্তু যেটা ম্যাডাম বললেন, যদি তিন চারজন মিলে একটা বড় স্কিম করতে চান যেখানে,
ধরুন তিনজনের জমি পাশাপাশি আছে, তিন বন্ধুর একসাথে গ্রুপ করুন, বলে দাও সিস্টেমটা।
তাহলে যদি তিন চারজন মিলে করতে চান আর ইন্ডিভিজুয়ালি আপনাদের সিলিং লিমিটের নিচে 24.22 acres অবধি আছে, তাহলে আপনারা ডেভেলপমেন্ট এগ্রিমেন্ট অথবা আমালগামেশন মাধ্যমে 100 একর উপরে চারজন মিলে করতে পারেন। ওখানে সিলিং লিমিট
বুঝলেন কিছু বুদ্ধি তৈরি করা হয়েছে, বুদ্ধিটাকে কাজে লাগান।
ওটা করা যায়, কিন্তু আপনাদেরকে জমি কন্টিগুয়াস নিতে হবে, কিনতে হবে, ওই প্রভিশন আছে, কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনি সিলিং লিমিটের নিচেই থাকতে হবে।
কিছুটা জমি বাদ দিয়ে আপনি যেতে পারবেন না, কিন্তু কন্টিগুয়াস
এটা।
আচ্ছা, আরেকটা বলছি ম্যাডাম, আমরা এখন ওই বাঁকুড়া জেলা প্রত্যেক দিন প্রায় 26 লাখের মতো ডিম প্রোডাকশন করি।
ব্যাপারটা দেখে নিন।
তো 26 লাখ যে ডিম প্রোডাকশন হয়, এখানে এমপ্লয়মেন্ট জেনারেশন সেটা মোর দেন 1 লাখ আসে। তো বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া তিনটে জেলায় এখন পোলট্রিতে খুব সমৃদ্ধ আছে অন্য অন্য জেলার চাইতে। মানে ওয়েস্ট বেঙ্গলে যা টোটাল এগের প্রোডাকশন হয়, বাঁকুড়া, মেদিনীপুর আর পুরুলিয়া মিলিয়ে তার মোর দেন 60% কিন্তু আমাদের জোন থেকে হয়। আমাদের হচ্ছে একটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টার চাই, যা আমরা যাতে পোলট্রিতে, এটা আপনি বাঁকুড়াতে দেন,
এটা কোথায় চাই পোলট্রির জন্য?
হ্যাঁ, পোলট্রির জন্য একটা ডেভেলপমেন্ট ট্রেনিং সেন্টার।
এইটা এই রিদেশ, এই রশ্মি, এটা করে দাও তো। কোথায় করবে?
আপনি এটা বাঁকুড়া করতে পারেন, তালডাঙ্গা করতে পারেন,
বাঁকুড়াতেই করবে, কিন্তু জমিটাকে যেখানে পাবে সেখানে করে দেবে।
সেটা আপনি ডিস্ট্রিক্ট বলে দেন।
ডিএম একটা জমি রেখে দেবে তোমাদের, আপনাদের জন্য এই স্কিল ডেভেলপমেন্ট পোলট্রি তৈরি করবার জন্য করে দাও। এবং আমার মনে হয় যে যে জেলায় পোলট্রি তৈরি করার জন্য ওরা চাইছে করে দাও,
ঠিক আছে, হয়ে যাবে। জায়গাটা দিলে হয়ে যাবে।
ম্যাডাম এই
জায়গাটা ডিএম দেবে।
Yes ma'am.
Hello,
ভাই তুমি এটা ঠিক করবে না, জায়গা বাঁকুড়া শহর দখল করতে যাব না, প্লিজ। জায়গা যেখানে পাবে ডিএম সেটা ঠিক করবে।
নমস্কার ম্যাম, একটু রাইস মিল থেকে বলছি আর কি, বাঁকুড়া জেলার রাইস মিল অ্যাসোসিয়েশন থেকে ম্যাডাম। আমাদের ম্যাডাম এখানে আপনার যত রাইস মিল আছে,
দাঁড়ান এক সেকেন্ড সুরজিৎ, তোমরা যদি মনে করো পোলট্রি তৈরি করবে, গভর্নমেন্টের স্কিম আছে, সেই স্কিম অনুযায়ী তোমরা মিউনিসিপ্যালিটিও করতে পারো, পঞ্চায়েত জেলা পরিষদ করতে পারে, পঞ্চায়েত সমিতি করতে পারে, ইন্ডিভিজুয়াল করতে পারে, তোমরা ইন্ডাস্ট্রি থেকে করতে পারো, এমএসএমই তে। সুতরাং তোমরা আইনটা দেখে নিয়ে করো, কোনো অসুবিধা নেই। তোমার সোনামুখীতে করো, আমার কি অসুবিধা আছে বলুন।
তো ম্যাডাম যত রাইস মিল আছে তার ম্যাক্সিমাম আপনার গভর্নমেন্টের প্রকিউরমেন্টের উপর নির্ভর করে চলে। এখানে ম্যাডাম 62টা রাইস মিল ছিল, তার মধ্যে এবছর আপনার মানে কয়েকটা বন্ধ হয়েছে। সেটা হচ্ছে 2014 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে ওরা লেভিটা বন্ধ করে দেয়। লেভিটা বন্ধ করে দেওয়ার ফলে ম্যাডাম এখন হচ্ছে কি গভর্নমেন্ট যতটুকু ধান দেয় সেইটুকু বানি মিলিং করে আমাদের যা চলে আমরা সেইটুকু মিল চালাই। এখানে ম্যাডাম অন্যান্য জেলার মতো মানে এত মার্কেট সুন্দর নেই বাঁকুড়া জেলাতে আর কি। তাই যতটুকু চলে ম্যাডাম বাঁকুড়া পুরুলিয়া এটা সবটাই প্রকিউরমেন্ট উপরে নির্ভর।
আমরা ম্যাডাম চাষিদের কাছ থেকে ধান নিই সরকারি মূল্যে, সেইটা বানি মিলিং করি, বানি মিলিং করে গভর্নমেন্টের গোডাউনে জমা দিই, সেটাই রেশন আকারে যায়। এবং বাঁকুড়া যেটা আমরা সংগ্রহ করি সেটা বাঁকুড়া রেশন প্রায় চলেই যায় আর কি। এবং ম্যাডাম বাঁকুড়া চাল নিয়ে কোনোদিন কোনো অভিযোগ হয়নি। তো একটা ম্যাডাম বলছিলাম যে এবছর ধরুন খরা, তো আমাদের তো ম্যাডাম
খরা সব নয়, কিছুটা কিছুটা কিছুটা।
হ্যাঁ কিছু জায়গা ম্যাডাম, কিছু জায়গা যেমন ধরুন আপনার ইনপুর আছে, তারপর ইয়ে আছে আপনার কয়েকটা জায়গা, তো সেদিকে আমাদের রাইস মিলও নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে আমাদের একটা লড়াই চলছে রাজ্য স্তরে, তো সেটা হচ্ছে ওরা অন্যান্য স্টেটে আপনার যেখানে ধরুন পাঞ্জাব হরিয়ানা, এখানে আপনার 72% চাল হয়, অথচ সেখানেও তারা 68% চাল নিচ্ছে। আর আমার পশ্চিমবাংলাতে ম্যাডাম আমরা 60 কেজির বেশি চাল পাই না এক কুইন্টাল ধানে, অথচ আমাদেরকে 68 কেজি চাল দিতে হচ্ছে। এটা মাননীয় আমাদের খাদ্য সচিব আছেন, খাদ্যমন্ত্রী আমাদের প্রদীপ স্যার আছেন, ওনাদের কাছে প্রদীপ মজুমদার সাহেব আছেন, অনেকবার আমরা বলেছি। তো ম্যাডাম আমরা চাইছিলাম একবার যে রাজ্য স্তরে যদি আপনারা একটু সহযোগিতা পাই এই ব্যাপারটা নিয়ে, আর আমরা কেন্দ্রের সঙ্গে ম্যাডাম লড়ছি এই বিষয়টা নিয়ে। আর একটু madam,
Manoj, what is your opinion? আচ্ছা মনোজ বলবে, যেটা আমরা পারি ততটুকু বলবে, তার বেশি বলবে না।
না ম্যাডাম, এটা যেটা আছে, এটা আইআইটি খড়গপুর থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট করিয়েছিল, সব ডিটেলস স্টাডি করেছিল। তারপরে থাঞ্জাভুর যে আছে ও সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউট আছে মাইসোর, সব হয়েছে। আমরাও লিখেছি যেটা আছে। তো এখন পর্যন্ত যখন পর্যন্ত চেঞ্জ হবে না, 68%ই থাকবে। আমরা তো চেষ্টা করছি, মাননীয় মন্ত্রী লিখেছেন ইউনিয়ন মিনিস্টারকে, আমরা সেক্রেটারিকে লিখেছি, সব লিখেছি। তো এখন পর্যন্ত 68% আছে, আমরা বলেছি।
তুমি দেখো, যেটা হচ্ছে কালকে আমাকে হিন্দিভাষী মিটিংয়েও এই কথাটা ওখানকার ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বলেছে, যারা রাইস মিলে আছেন, ওদের সাথে একটা ডিসক্রিমিনেশন হচ্ছে, যেটা পাঞ্জাবকে দিচ্ছে, হরিয়ানাকে দিচ্ছে, সেটা বেঙ্গলকে দিচ্ছে না। Please take up the matter with the central government, ঠিক আছে?
তাই ম্যাম,
তাহলে এরা যারা রাইস মিল করে তাহলে তাদের পক্ষে এটা ভালো হয়। এটা তোমরা টেক আপ করো সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে। যখন ন্যাশনাল লেভেলে মিটিং হয় তখন চুপ করে বসে থেকে তো লাভ নেই, এগুলোকে প্রোটেস্ট করো।
এটা ম্যাডাম আমাদের এখানে 2 টাকা 73 পয়সা লেবার চার্জ, অথচ পাঞ্জাবে দিচ্ছে 27 টাকা। এটা স্যার কেন হবে ম্যাডাম?
এটা আমি বলেছি আমরা টেক আপ করবো, আর আপনারা অফিসিয়ালি মেমোরান্ডাম তৈরি করে মনোজের হাতে হাতে দিন। মনোজ, তুমি একটা মেমোরান্ডাম ওদের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট করে নাও, rice mill association, because they are facing the same problem in everywhere, every district.
হ্যাঁ madam,
সুতরাং যদি পাঞ্জাবের সাথে, হরিয়ানার সাথে, বেঙ্গলের সাথে এই ডিসক্রিমিনেশনটা থাকে, তাহলে what for? কোনো আমাদের তো প্রত্যেকে মনে রাখতে হবে আইন সকলের জন্য এক, সুতরাং কেন এই ডিসক্রিমিনেশন? আপনারা একটা অফিসিয়াল মেমোরান্ডাম তৈরি করে পাঞ্জাব হরিয়ানার সাথে কি পার্থক্য আছে, মনোজ আগরওয়ালা হাতে দেবেন।
হ্যাঁ দিচ্ছে ম্যাডাম,
মনোজ, তুমি ওদের একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দাও, এখনই দিয়ে দাও, তুমি 3-4 দিনের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দাও, ওরা কলকাতায় গিয়ে তোমার সাথে দেখা করে দিয়ে দেবে।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম,
1 তারিখে ম্যাডাম মিটিং
তুমি তুমি নেক্সট উইকে পারবে না, আমি তোমায় এখনই বলে দিচ্ছি, নেক্সট উইকে পারবে না, তুমি 8 তারিখের পরে ওদের অ্যাপয়েন্টমেন্টটা দিয়ে দাও।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ। আর স্টেট গভর্নমেন্ট তো আপনাকে হেল্প করছে। স্টেট গভর্নমেন্ট যে মান্ডি লেবার চার্জ আছে 10.3 দিচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, স্টেট গভর্নমেন্ট ম্যাডাম হেল্প করছে প্রচুর।
এটা তো আপনাকে অ্যাকনলেজ করতে হবে কি স্টেট বাজেট থেকে পাচ্ছেন আপনি তো।
হ্যাঁ, স্টেট গভর্নমেন্ট।
হ্যাঁ, সেটা তো ওরা পাচ্ছে বলছে, তুমি ওদের 8 তারিখের পরে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দাও, ওরা গিয়ে ওই মেমোরেন্ডামটা তোমার কাছে গিয়ে দিয়ে আসবে ভালো করে তৈরি করে, তুমি তারপরে কেন্দ্রীয় সরকারকে, ফুড মিনিস্টারকে ধরো, ঠিক আছে?
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, 9 তারিখ। ঠিক ঠিক।
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম।
Thank you.
আর একটু ছোট্ট কথা বলছি ম্যাডাম, আমাদের এই কোল্ড স্টোরেজ যে স্ল্যাব আছে ইলেকট্রিকের, আর বামফ্রন্ট যে গভর্নমেন্ট ম্যাডাম করেছিল তখন বিদ্যুতের ঘাটতি ছিল, কিন্তু বর্তমানে বিদ্যুতের অনেক সারপ্লাস আছে।
হ্যাঁ।
আমরা।